আজকের ম্যাচে মেসি খেলবেন কিনা তা নিয়ে যা বললেন ইন্টার মিয়ামির কোচ টাটা মার্টিনো, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। দীর্ঘ চোট কাটিয়ে সম্প্রতি ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছিলেন lionel messi. এরপর দুটি ম্যাচ খেলেছেন তিনি, যার একটিতে জোড়া গোল ও এক অ্যাসিস্টে ম্যাচ সেরা হন তিনি। এরই মধ্যে শোনা যাচ্ছে ফের অনিশ্চয়তা তৈরি হয়েছে মেসিকে নিয়ে। মেজর লিগ সকার এমএলএসে মিয়ামির ম্যাচ আজ দিবাগত রাত বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে, অর্থাৎ আটাশে এপ্রিল সকাল পাঁচটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে, যেখানে তাদের প্রতিপক্ষ নিউ ইংল্যান্ড। মেসির খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে মূলত নিউ ইংল্যান্ডের মাঠের কারণে। ক্লাবটির মাঠ জিলেট স্টেডিয়াম টাফ পুরোটাই কৃত্রিম, আর কৃত্রিম টাফে চোটের সম্ভাবনা বেশি থাকে। তবে মেসির খেলা এখনও পুরোপুরি অনিশ্চিত নয়, তবে সম্ভাবনা আছে মেসিকে ফুল টাইম না খেলানোর। এদিকে নিউ ইংল্যান্ডের বিপক্ষে খেলতে তাদের মাঠে অবস্থান করছে মেসি। স্টেডিয়ামটিতে পঁয়ষট্টি হাজার ধারণ ক্ষমতা, যার জন্য এর মধ্যে মেসি খেলবেন বলে একষট্টি হাজার টিকিট আগেই বিক্রি হয়ে গেছে। এদিকে ম্যাচ পূর্বক সংবাদ সম্মেলনে ইন্টার মিয়ামির কোচ টাটা মার্টিনো বলেন, একষট্টি হাজার দর্শকের আবেগের অনুভূতি হচ্ছে মেসি। যদি এই ম্যাচটিতে মেসিকে না খেলাই এতে করে ভক্তরা হতাশ হবেন। তবে আমরা চাইব কিছু সময়ের জন্য হলেও মেসিকে এই ম্যাচে খেলাতে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান আজকের ম্যাচটিতে মেসি খেলুক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।